মোস্তাফিজুর রহমান এবারে রংপুর রাইডার্সের জার্সিতে মোস্তাফিজুর রহমান দুর্দান্ত। গতকালকে ঢাকার বিপক্ষে শেষ ওভারে মোস্তাফিজ যা করে দেখালো, অন্য কোনো ক্রিকেটার বা অন্য কোনো বোলারের সাধ্য নেই এইরকম বোলিং করার। ঢাকার শেষ ওভারে দরকার ছিল দশ রান এবং বোলিংয়ে ছিল মোস্তাফিজুর রহমান, ব্যাটিংয়ে ছিল সাব্বির রহমান। সাব্বির রহমান মোস্তাফিজের পরপর তিনটি বল খেলতেই পারেননি। মোস্তাফিজের কাটার বোলিংয়ে সাব্বির রহমান যেন পরাস্ত হয়ে যান এবং লাস্ট ওভারে মোস্তাফিজুর রহমান মাত্র চারটি রান দিয়েছে। সেই সাথে রংপুর রাইডার্স পাঁচ রানে জয়ের দেখা পায়। মোস্তাফিজুর রহমান এবারের বিপিএলে দুর্দান্ত বোলিং করে চলেছে রংপুর রাইডার্সের জার্সিতে। তো মোস্তাফিজুর রহমানকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে কন্ট্রোভার্সিটা চালু হয়েছে বা কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজকে ছেড়ে দিয়েছে, এই বিষয়টা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভালোভাবে নেয়নি। কারণ আইপিএলে মোস্তাফিজুর রহমানকে কলকাতা ছেড়ে দেওয়ার পর মানে বিসিসিআই ভারত ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে মোস্তাফিজুর রহমান আইপিএল খেলবেন না। তো মোস্তাফিজুর রহমান কেন আইপিএল খেলবেন না, কি কারণে, এই বিষয়টা নিয়ে Bangladesh cricket board Indian cricket বোর্ডকে একটা ইমেল বা চিঠি পাঠিয়েছে। মোস্তাফিজের এই বিষয়টা নিয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ড থেকে শুরু করে সাধারণ ভক্ত সমর্থকরা সবাই এর প্রতিবাদ জানিয়েছে সোশ্যাল মিডিয়ায়, মোস্তাফিজুর রহমানকে কেন আইপিএল থেকে বাদ দেওয়া হলো, আইপিএলে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে তারা সিকিউরিটি দিতে পারবেন না, এই বিষয়টা বিসিসিআই জানিয়েছেন। কিন্তু মোস্তাফিজুর রহমানের যে পারফরমেন্স, এই পারফরমেন্স তো তারা বাতিল করতে পারবেন না। মোস্তাফিজকে হয়তো বা কলকাতা থেকে বাদ দিতে পারে, কিন্তু মোস্তাফিজকে পুরো ক্রিকেট থেকে তারা বাদ দিতে পারবে না। এটা মোস্তাফিজুর রহমান ইন্ডিয়ার মাথায় রাখতে হবে।